হ্যালো বন্ধুরা, রেডি স্টেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলা। কদিন ধরে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, কিন্তু আমরা যেতে পারছি না, তার কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছিল। তো মেয়ে যদি মাঠে গিয়ে একটু দৌড়াদৌড়ি না করতে পারে কী করতে যাবো বলো? তো যাই হোক, রেডি স্টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই তোকে এরা দাঁড়িয়ে আছে, ওর মা কখন আসবে ওরা বেরিয়ে পড়বে। ওর মা ফোন করেছিল আসছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর অনেক রাত হয়েও যাচ্ছে, যেহেতু হালকা হালকা এখন কুয়াশা পড়ে, ঠান্ডা লেগে যাবে। তো ওরা অনেক রাতে গেলেও সমস্যা নেই, যেহেতু ওরা অনেক বড় হয়ে গেছে। আর আমার মেয়ে তো ছোটো, ওই জন্য ভাবলাম সন্ধ্যা সন্ধ্যায় গিয়ে একটু ঘুরে আসি। তবুও সেই 8টা বেজেই গেছে, 1 ঘন্টা আধ ঘন্টার মধ্যে চলে আসবো। আর এখানে এসে দেখছি ঠাকুরটা এত সুন্দর, মানে কি বলবো, সত্যি ভীষণ সুন্দর। আমি তো জাস্ট ঠাকুরটাকে শুধু প্রাণ ভরে মন ভরে দেখেই যাচ্ছিলাম, ভিডিও করছিলাম। আমার খুব ভালো লাগছিলো, জানি না কার কেমন লাগছিলো। তো ঠাকুর অরিজিনালি অবশ্য সবারই ভালো লাগে। তো কে কে ঠাকুরটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে বেশ অনেকেই বসে বসে দেখছি গান শুনছে। আমার ওই জায়গাটা আসলে বেশ জগদ্ধাত্রী পুজোতে এখানে বেশ সুন্দর গান হয়, আমারও বেশ ভালোই লাগে এখানে বসে বসে গান শুনতে। কিন্তু দেখো বসার কি আর সুযোগ সুবিধা আছে, কারণ মেয়েকে নিয়ে বসার কোনো উপায় নেই। সুযোগ সুবিধা বললেই হয়, কিন্তু উপায় নেই। তো যাই হোক, এখানে একটু গান টান শুনে আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, ঠিক আছে। কিন্তু দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছি, আর এই দেখো মেয়ের পাপাকে খুঁজছি, ওরে বাবা কোথায় গেল কোথায় গেল, দেখছি মেয়ে মেয়ের পাপাকে নিয়ে কোথায় চলে গেছে। যাই হোক, আমি পেছনে তাকিয়ে দেখলাম বেচারাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখানে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, কি করব বলো, মানে মেয়ে পাপা তো ওদের সাথে যাওয়া মানে অস্থিরতার কারণ, ঠিক আছে। মেয়ে বুঝতেই পারো মেয়েকে নিয়ে গেলে যা হয়। তো যাই হোক, এখানে এসে দেখছি মেয়ে সেই মেয়ের সাথে কী করে বলো তো, বেলুন নেবে, সেই গ্যাস বেলুন, ঠিক আছে। তো বেলুনগুলো মানে এত বেলুন পাঠিয়েছে কালী পুজোর সময়, আর কি বলবো, কিছু বলার নেই। যতই হোক বাচ্চারা নিতে চাইলে এখন না না দিয়ে তো উপায় নেই বলো। তো যাই হোক, এই দোকানে ছিল না, পাশের দোকান থেকে নিয়ে এলাম। আর মহারানী কী করবে বলো তো, ওই যে মাঠে যে কাদাগুলো দেখতে পাচ্ছ, ও ওই কাদার মধ্যে দিয়ে লাফাবে। তো ওই জন্য ওর পাপার আমি বলছিলাম ঠিক আছে তুমি থাকো আমরা চলে যাই। তো সেইটাই জাস্ট একটু ভিডিও করেছিল, ও বলছে ঠিক আছে আমি দাঁড়িয়ে থাকি। তো জেদ করে রয়ে যাচ্ছে, এত জেদ হয়েছে কি বলবো। তো তারপরে এখানে ফুচকা খাবে বলছিল ওর বাবা, আমি বললাম না এখানে ফুচকা খাওয়া যাবে না, খেলে বাড়ি যাওয়ার আগে খাবো, কারণ মেয়ে জামাটা ভিজিয়ে ফেলবে, আর ভিজিয়ে ফেললে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু কুয়াশা পড়ছে ঠান্ডা লেগে যাবে। তো রেলগেটে দাঁড়িয়ে আছি তো বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি যাওয়ার জন্য বলতে ভাবছি বাজারে যাব। তো বাজারে গিয়ে ওর বাবা বলছিলো চলো এক জায়গায় না সুন্দর চিকেন রোল করে, তো সেখানে তোমাকে খাওয়াবো। ওইখানে আমাকে আগে কোনো দিন নিয়ে যায়নি। তো সেখানে যাওয়ার পরে দেখছি মানে দোকানটা বন্ধ হয়ে গেছে। তো কপালে ছিল না, আর কি করা যাবে বলো। তো তারপরে এখানে গিয়ে আমরা একটা মোমোর দোকানে গিয়ে আমাদের বেথুয়া সবচাইতে বেস্ট যে মোমো করে ওখানেই আমরা খাই, তো খুব ভালো হয় আর খুবই টেস্টি হয়। তো তার আগে এখানে ওর বাবা এই ঠাকুরটা দেখাচ্ছিলো, গাড়িতে বসে ভিডিওটা করেছে জন্য ভালো হয়নি। এই ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছিল, তো একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি।
দেখি বাবা বাবা এটা কি, দেখি দেখি তাকাও একটু বাবাই। ও বাবাই তাকাও, এই যে আমার হাতে বেলুনটা ধরিয়ে দিয়েছে বাবাই।
গরম দিন তো।
এটা কার বাবা, এটা আমার নাকি? ওটা তোমার? তুমি খাবে এটা? তুমি খেতে পারবে?
বসে বসে খেলে পড়ে যাবে না বাবা? আরে পড়ে যাবে তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। বাবাই, তুমি কিন্তু হাত দিয়ে খাবে, চামচ দিয়ে খাবে না, তাহলে পড়ে যাবো। ওকে ওকে।